Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, কেমন হবে জানি না, তোমরা সবাই একটু সাপোর্ট করো। অ্যান্ড তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি আজ কোথায় যাচ্ছি। তো আমি আজ যাচ্ছি পুজো দিতে। তো বাড়ির পাশেই মন্দির আছে, সেখানেই যাব একটু দুধ কলা দিতে। তো তার জন্যে গোছাচ্ছি। তো দেখো এক এক করে কিন্তু আমি সবই গুছিয়ে নিয়েছি। এরপর আমি যাব পুজো দিতে। তোমরা দেখো আমি কিন্তু মন্দিরে পৌঁছে গিয়েছি, বেশি দূরে নয়, বাড়ির পাশেই একদম, তার জন্য। তারপর মন্দিরে প্রণাম করে উঠে গেলাম। তারপর এবার আমি পুজো দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। দেখো আমার কিন্তু এই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই মন্দিরটায় যাব, একটু পুজো দিয়ে আসবো, কারণ পাশাপাশি মন্দির আছে তো তার জন্য। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, subscribe করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।